সোনালী দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালী দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। সোনালী দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালী দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছ পরশ পাথরে, খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছো জয়গান জীবনে। কথা বলেন ঠিক কিনা? তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছো পরশ পাথরে, খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছো জয়গান জীবনে। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালী দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালী দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা?